আজকে কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকার সম্ভাবনা। আজ দুপুর বা বিকেলের মধ্যে বৃষ্টি হবে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টি অপেক্ষাকৃত বেশি হবে। কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, চন্দননগর, হাওড়া, বারুইপুর, জয়নগর, দীঘা, কাঁথি, গোসাবা, বারুইপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, সোনামুখী, শান্তিপুর, বোলপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকা জুড়ে আজকে দিনের বিভিন্ন সময়ে হঠাৎ করে মেঘ জমে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে এবং দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেটের আশেপাশের বিভিন্ন এলাকায় বৃষ্টি রয়েছে। আজকে বৃহস্পতিবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজকে বাংলা জুড়ে সন্ধ্যা বা রাতের দিকে তেমন ভারী বৃষ্টি নেই। বৃষ্টি হলেও ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হবে হালকা ঝিরঝিরে বৃষ্টি। কলকাতা, খড়গপুর, কোলাঘাট, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, এদিকে ধুলিয়ান, মালদা, দিনাজপুর, কোচবিহার। অন্যদিকে বাংলাদেশে রংপুর, বগুড়া, সিরাজগঞ্জ, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জায়গায় হালকা ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে আজকে সন্ধ্যা বা রাত্রের দিকে। তবে এক নাগাড়ে বৃষ্টি নেই, কোথাও কোথাও মেঘ জমে বৃষ্টি হবে এবং পরক্ষণেই আকাশ পরিষ্কার হবে। এইরকম ভাবে আবহাওয়া দেখা যাবে সমগ্র বাংলা জুড়ে। তবে আবারও নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবারের মধ্যে। আবারও একটি সিস্টেম ঘনীভূত হতে পারে, যার ফলে আগামীকাল থেকে জেলায় জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা। দফায় দফায় হবে ভারী বৃষ্টি। আগামীকাল শুক্রবার দিন বৃষ্টির মাত্রা বাড়বে, তার মধ্যে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ এবং ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার দিন। আগামীকাল দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে। দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই, আগামী কয়েকটা দিন টানা বৃষ্টি, এমনকি জুলাই মাসের প্রথম সপ্তাহ বৃষ্টি চলবে। তবে দ্বিতীয় সপ্তাহে গিয়ে আবারও ভারী বৃষ্টি, এমনকি ঘূর্ণিঝড়ের আশঙ্কাও রয়েছে, এমনটাই জানাচ্ছে বিভিন্ন ওয়েদার মডেল। আগামীকাল শুক্রবার উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে, যেহেতু নিম্নচাপটি বিহার ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যাতে অবস্থান করবে, যার ফলে আগামীকাল শুক্রবার দিন উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শনিবার দিন আঠাশ তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দিন ভারী বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলি, মানে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, হলদিয়া, শ্যামনগর, জয়নগর, বারুইপুর, গোসাবা, ফ্রেজারগঞ্জ, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ। অন্যদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, জিয়ানগর, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, হাতিয়া, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, খাগড়াছড়ি মানে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে শনিবার ভোর থেকে তুমুল দুর্যোগ চলবে উপকূলবর্তী এলাকাগুলিতে।
তে
ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। রবিবার থেকে বৃষ্টির মাত্রা কমবে, কোথাও হালকা, কোথাও একটু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ভারী বৃষ্টি রবিবার দিন নেই। সোমবার তিরিশ তারিখেও বৃষ্টি রয়েছে, তবে সোমবার দিন বৃষ্টি অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে উত্তরবঙ্গে সোমবার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।
আ
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং।
আং
আগামী মঙ্গলবার পয়লা জুলাই সেই দিন বৃষ্টি অনেকটাই কমে যাবে, সেই দিন বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে না। বুধবার দুই তারিখ থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে লক্ষ্য করা যাবে এবং সমগ্র বাংলা জুড়ে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী জুলাইয়ের প্রথম সপ্তাহ জুড়ে নতুন করে ফের বৃষ্টি হতে পারে। সেই সময় একটি নিম্নচাপ যে মধ্য ভারতে অবস্থান করবে তার জেরে বৃষ্টি চলবে এবং মৌসুমী অক্ষরেখা সেটা দক্ষিণবঙ্গের দিকে নেমে আসবে, যার ফলে আবারও বৃহস্পতিবার তিন তারিখ থেকে জুলাই মাসের দুই তিন থেকে আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে এবং জুলাই মাসের আট নয় তারিখ করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তা থেকে পরবর্তীতে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলেও কিন্তু আশঙ্কা রয়েছে।
বে আ।
আগামী কয়েকদিন টানা বৃষ্টি চলবে, দফায় দফায় বৃষ্টি চলবে এবং বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলে ডিভিসি সহ পঞ্চায়েত থেকে জল ছাড়ার মাত্রা বাড়াতে পারে, ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা প্লাবিত হতে পারে, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বিভিন্ন এলাকায়।